এই দেখেন মাছগুলো দেখেন কত বড় বড় মাছ আছে। এই মাছগুলো মাত্র 60 টাকা পিস। এই যে মাছ, হ্যাঁ এটা আছে আপনার 11 ইঞ্চি 12 ইঞ্চি আছে এগুলা।
এটা দেশি শিং না
এটা দেশি শিং মাছ।
বাংলাদেশের বিখ্যাত মাছের পোনার হাট যশোরের চাঁচড়া। সকাল থেকে এভাবেই হাজারো ক্রেতা বিক্রেতার ভিড় জমে এই হাট বাজারে। দেশের বিভিন্ন অঞ্চলে মাছ নিয়ে যাওয়ার জন্য শত শত গাড়ি এসে এভাবেই লাইনে দাঁড়িয়ে থাকে।
ভাই? এটা কি মাছ?
এটা সেই ভেটকি পাতারি কুড়াল এক মাসে বলে দেখেন।
ভেটকি মাছ।
হ্যাঁ ভেটকি পাতারি কুড়াল। আমার কাছে বিভিন্ন রকমের সাইজে আছে। আজকে দেখা যাচ্ছে অল্প কিছু মাছ আছে তো, এগুলো ডেলিভারি সব আছে 6 ইঞ্চি সাইজের মাছ। এগুলা 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ 110 টাকা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যশোর থেকে নিলে 100 টাকা পিস। 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে।
মানে যে যেই সাইজ নিতে চাইবে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। এটা বিলাক কাপ মাছ ভাই।
ভাই এটা ব্ল্যাক কাপ না?
হ্যাঁ এটা আস্ত শামুক খাবে, বিলাক কাপ মাছ এটা ভাই। এই দেখেন, এই যে এই মাছগুলো মাত্র 60 টাকা পিস। এই যে মাছটা মাত্র 60 টাকা পিস। আপনার 8 থেকে 8.5 ইঞ্চি মাছটা আছে। আর এই ছোটো মাছটা আছে আপনার মাত্র 30 টাকা পিস। এই যে ছোটো মাছটা, এই যে 7 ইঞ্চি 8 ইঞ্চি মানে 6 ইঞ্চি 7 ইঞ্চি মাছ মাত্র 30 টাকা পিস। এই যে মাছগুলো দেখেন, এই যে এটা বড় মাছ রয়েছে, কেজির মাছ এগুলো আস্ত শামুক গিলে গিলে খাবে এতে। এই দেখেন মাছগুলো দেখেন কত বড় বড় মাছ আছে, আস্ত শামুক গিলে গিলে খাবে এই মাছে।
এই এত বড় মাছও ছাড়ে পুকুরে মানুষ।
হ্যাঁ এর থেকে আরো বড় মাছ ছাড়ে, যারা মাছ ছাড়বে বড় বড় জায়গায় তারা এই মাছগুলো আরো বড় বড় মাছ হাওর বাওরের জন্য এখানে অতি উত্তম।
এই বড়টা কিভাবে বিক্রি করেন?
এগুলো আছে মনে বেশি আমরা আপনার এখানে 20,000 টাকা মন, মানে অতএব 500 টাকা কেজি।
মানে 500 টাকা কেজি বিক্রি হয়। আচ্ছা আচ্ছা ভাই, এই মাছগুলা টোটালে মানে চাষের পরে কত কেজি পর্যন্ত হয়?
হ্যাঁ পার কেজি 500 টাকা আমাকে যশোরে খরচ খরচা পাটির। এই মাছগুলো ধরেন এই মাছগুলো যখন আছে 2 বছর 3 বছর রাখবে, 15 কেজি 20 কেজি ওয়েট হয় এক একটা বডি ওয়েট, 20 কেজি 25 কেজি করে হয়।
20 কেজি 25 কেজি হয়।
এক একটা মাছ হয় এই মাছগুলো।
আর টোটালে শামাক খায় এইগুলাই নাকি?
এই শামাক পালে আর কোনো খাদ্য খাবার লাগবে না তার। এই দেখেন আর এক সাইজ ছোটো মাছ।
এটা একবারে ছোটটা।
হ্যাঁ এর থেকে আরও ছোটো আছে, এটা আছে আপনার 5-6 ইঞ্চি। এটা বিলাক কাপ মাছের ছোট বড় যে সাইজই চান সম্পূর্ণ সাইজ মাছ আছে। এই মাছটা 25 টাকা পিস। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা 200 300 500 নিয়ে থাকবে মাত্র 25 টাকা পিস। 6 ইঞ্চি 6.5 ইঞ্চি মাছ।
এটা কি মাছ ভাই?
বা এটা চিতল মাছ, এই যে 9-10 ইঞ্চি সাইজের মাছ। এটা হালদা নদীর চিতল কন, আর আছে যে নদীর চিতলই কন, যমুনা নদীর কন। আমাকে নদী ছাড়া কোনো চিতল মাছ আসবে না, ভেটকি মাছ আসবে না, আর আসবে না।
আচ্ছা
প্রতিটা মাছ দেখে 9 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে প্রতিটা মাছ।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয়?
এটা মাত্র আমরা যে সারা বাংলাদেশে 130 টাকা পিসই পৌঁছে দিয়ে থাকি এই মানে 9-10 ইঞ্চি মাছটা। খরচ খরচা আমাদের 130 টাকা পিস এই মাছটা। এটা দেখালাম 9-10, এবার দেখাবো আপনার 10-11। এই দেখেন ভিডিওর সাথে দেখেন, এরপরে আরো বড় তো আছে, আরো ছোটো তো আছে, দেখানো হবে আপনাকে।
এটাও চিতল, কিন্তু একটু সাইজ ছোট, এটা বড়।
এটা হ্যাঁ সাইজ বড়, এটা সাইজ বড়। হ্যাঁ, এটা আছে আপনার 11 ইঞ্চি 12 ইঞ্চি আছে এগুলা। প্রতিটা মাছ 11-12 ইঞ্চি আছে দেখেন। তো ধরা যায় খুব সুস্থ সবল মাছ, এগুলো আমাকে ডেলিভারি আসছে, বুঝতে পেরেছেন? প্রতিটা মাছ দেখেন 11-12 ইঞ্চি আছে। এটা মাত্র অনলি 150 টাকা সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। এটা যারা দেখা যাচ্ছে 200-500 নিয়ে থাকবে মাত্র 150 টাকা পিস, আর যারা দেখা যাচ্ছে 50 পিস 100 পিস নিয়ে থাকবে 160 টাকা পিস পড়বে। এই যে একদম ছোট জিরো সাইজ, এর থেকে আমাকে জিরো সাইজ আর নেই বর্তমান, বুঝতে পেরেছেন?
এটাও চিতল।
এটাও চিতল, এটা চিতলের সব থেকে ছোটো পোনা মাছ এটা।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করেন?
এটা আপনার আছে 15 টাকা পিস, আমরা এখানে বসে বেশি, আর সারা বাংলাদেশে 18 টাকা পিসই পৌঁছে দিয়ে থাকি। যারা ছোটো চাবে, একেবারে ছোটো চাবে, দেখা যাচ্ছে 2,000, 10,000, 20,000 কিংবা 5,000 মাছ এটা কালচার করে আলাদা, বুঝতে পেরেছেন? তাদের জন্য এই মাছটা অতি উত্তম। বাবা এই দেখেন আর এক সাইজ মাছ, এটা হচ্ছে আপনার 4-5 ইঞ্চি সাইজের মাছ। এদিকে আসে দেখেন সব 4-5 ইঞ্চি সাইজের মাছ।
এটা একটু পরিষ্কার দেখা যাচ্ছে নাকি?
এটা আজকে এই যে নতুন টাটকা মাছ হয়েছে, ওগুলো তো বাসি হয়েছে খালি একদিন আগের মাছ এটা। এটা আজকের মাছ, এখনো গ্রেডিং হয়নি, সব রকম মাছ আছে এতে।
এই সাইজটা কত?
এই সাইজে ধরেন এই যে মাছটা আমরা বেচতেছি মাত্র 50 টাকা পিস, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। 5 ইঞ্চি 6 ইঞ্চি মাছ, এই যে 5 ইঞ্চি 6 ইঞ্চি মাছ সারা বাংলাদেশে 50 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকি, খরচ খরচা আমাদের।
এই সেই ভিয়েতনামি কই, তাই তো?
এই সেই ভিয়েতনামি কই মাছ, এই আপনাকে এই থালে তুলে দেখাচ্ছি, ভালো করে দেখতেই পারবেন এবার। এই দেখেন প্রতিটা মাছের কানে লেজে ফুটা থাকবে, প্রতিটা মাছ 2.5 ইঞ্চি 3 ইঞ্চি আছে।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয় ভাই কেজি?
এটা আমরা আছে হাজারে বেশি, 3000 টাকা হাজার বেশি এই মাছটা।
এর সাইজ কেমন?
এ সাইজ আছে আপনার 2.5 ইঞ্চি 3 ইঞ্চি মাছ।
ভাই এবার কি মাছ দেখাচ্ছেন?
এটা আছে ট্যাংরা মাছ দেখাচ্ছি আপনাকে, এই দেখেন একদম চকচক করবে মাছ।
এটা ট্যাংরা।
এটা ট্যাংরা মাছ,
এটা কিভাবে বিক্রি করেন?
এটা আমরা হাজারে বেশি 1200 টাকা হাজার।
এটা কি কেজি হিসাবে বিক্রি হয় না?
না না কেজি না, এগুলো পিসে বেশি ভাই, সব হচ্ছে হাজারে বিক্রি হয়, 1200 টাকা হাজার। 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের মাছ এটা। দেখা আছে 1 লাখ 2 লাখ নিয়ে থাকলে আলাপ আলোচনার মাধ্যমে তার ভিতরে রেট কম আছে। আর যদি 2000 5000 10,000 নিয়ে থাকে এই ক্ষেত্রে 1200 টাকা হাজার টাকা বাড়ি আমরা পৌঁছে দিয়ে থাকি এই মাছটা। এ দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন।
ভাই এবার কি মাছ দেখাচ্ছেন?
এটা দেশি মাগুর মাছ দেখাবো আপনাকে, এইভাবে তুলে দেখাবো আপনাকে। দেখেন দেখেন
এটা মাগুর, দেশি মাগুর।
হ্যাঁ এটা দেশি মাগুর, প্রতিটা মাছের গায়ে র্যাক আছে দেখেন, প্রতিটা মাছের গায়ে র্যাক আছে, মানে 3200 টাকা হাজার। আর যারা দেখা যাচ্ছে 10,000 20,000 50,000 নেবে তাদের জন্য মাত্র 3 টাকা পিস থাকবে, 3000 টাকা হাজার থাকবে। 2.5 ইঞ্চি 3 ইঞ্চির মাছের মাছ সাইজ এটা।
এটা দেশি শিং না?
এটা দেশি শিং মাছ, কালার দেখেন কত সুন্দর, সুস্থ মানে কত সুন্দর কালার মাছের এবং সুস্থ সবল মাছটা। 3 টাকা পিস, মানে 3000 টাকা হাজার, 3 থেকে মানে 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি। যে কটা মাছ আপনাকে দেখাবো ছোট বড় সব রকম মাছ আমার কাছে পাওয়া যায়।
মানে জিওল মাছের অন্য সাইজ নিতে চাইলেও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সব রকম সাইজ আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, এটা তো 4-5 ইঞ্চি।
4-5 ইঞ্চিটা এটা কত বললেন?
এটা 3 টাকা পিস সারা বাংলাদেশে পৌঁছে থাকে। যাদের গায়ে রক্ত কম আছে এর জন্য অতি উত্তম এই মাছটা।
মানে ছোট বড় সব দিতে পারবেন।
হ্যাঁ, ছোট বড় সব রকম মাছ আমি দিতে পারবো আপনার মাছ।
ভাই দেশি মাগুর তো আগেও দেখাইলেন, তাই
হ্যাঁ দেখাইছি, এই আর এক সাইজ দেখেন, এটা ছোট সাইজ।
এটা ছোট সাইজ।
হ্যাঁ, এটা মনে করেন টাটকা আজকে উঠেছে এই মাছটা, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এই সাইজটা কত করে বিক্রি করছেন?
এটা মাত্র 2 টাকা পিস সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি এই মাছটা।
এটা 2 টাকা পিস।
হ্যাঁ, 2 ইঞ্চি সাইজের মাছ এটা।
আচ্ছা, দেশি মাগুর চেনার উপায় কি?
প্রতিটা মাছের গায়ে র্যাক থাকবে দেখেন, প্রতিটা মাছের গায়ে ডোরা কাটা দাগ থাকবে দেখেন, এই দেখেন প্রতিটা মাছের গায়ে ডোরা কাটা দাগ আছে।
এই দাগ দেখলে বোঝা যাবে এটা দেশি।
হ্যাঁ, এটা দেশি মাগুর। এটা এটা আয়ের মাছের পোনা দেখাবো ভাই, আয়ের মাছ।
ভাই এবার কি মাছ দেখাচ্ছেন? আইর মাছ। তাহলে এটাই সে আইর মাছ।
হ্যাঁ, এইটাই সেই আয়ের মাছ, মানে বিভিন্ন সাইজ থাকে আমাদের কাছে, বুঝছেন, ছোটো বড় সব রকম সাইজ আছে।
তা এটা কিভাবে বিক্রি করেন আপনারা?
এই যে আপনার যে 5 ইঞ্চি যে মাছটা, এই যে আমি যেটা এখন তুলে আঙ্গুলি হাতে দেখে দেখাচ্ছি, এটা আমরা 110 টাকা পিস সারা বাংলাদেশে পৌঁছে থাকি এই মাছটা।
আচ্ছা, এটা চাষের পরে কত কেজি পর্যন্ত হয়?
এ 2 কেজি 4 কেজি 5 কেজি হয়, যেরকম যে রাখতে পারে, 2-4 বছর রাখলে 4-5 কেজি পর্যন্ত হয়।
ভাই এটা কি মাছ?
এটা অরিজিনাল দেশি ট্যাংরা মাছ ভাই,
দেশি ট্যাংরা।
এটা অরিজিনাল দেশি ট্যাংরা মাছ। আমরা যে সবাই বলি যে ভাই দেশি ট্যাংরা দেশি ট্যাংরা, আমরা এটা দেশি ট্যাংরা চাষ করেছি, বুঝতে পেরেছেন? এই দেখেন, এই দেশি ট্যাংরার উপায় বোঝার উপায় প্রতিটা জায়গায় দেখেন, এর সাইডে হয়তো ফোঁটা থাকবে, কালো ফোঁটা থাকবে।
মানে ফোঁটা দেখলে বোঝা যাবে যে এটা দেশি ট্যাংরা।
এটা দেশি ট্যাংরা। আগের বার তো আপনাকে দেখাতেই পারিনি, ওই ট্যাংরা তো ওটা নোনা ট্যাংরা, এটা হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয়?
এ মাত্র 1 টাকা 10 পয়সা, মানে 1100 টাকা হাজার, 1000 মাছের দাম 1100 টাকা মাত্র। সারা বাংলাদেশে আমরা পৌঁছে থাকি এই মাছটা। ভাই আপনাকে এখন তারা বাহিনীর দুই রকম সাইজ দেখাবো, আমার কাছে ছোটো বড় যেরকম আছে দুই রকম সাইজই দেখাবো। দেখেন, হ্যাঁ দেখেন কিভাবে রয়েছে, দেখেন আপনাকে ধরে দেখাচ্ছি, এই দেখেন ধরে দেখাচ্ছি, ধরা যাবে তো ধরা যায় না, সেই দৌড় কথা বুঝছেন।
বাইং মাছ। আচ্ছা আচ্ছা, দেখান একটু, উঠান তো দেখি।
এই দেখেন, এই দেখেন প্রতিটা মাছ দেখেন কত সুন্দর সুস্থ সবল, দেখেন চকচক করতেছে।
আচ্ছা, এই বাইং মাছ কি হিসাবে বিক্রি হয় এটা?
এগুলো সব হাজারে বেশি ভাই, আমরা এগুলো 2200 টাকা হাজার সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। এই 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের মাছটা।
ভাই এটা কি মাছ?
এটা সেই ভিয়েতনামের শৈল মাছ ভাই এটা।
শৈল মাছও ভিয়েতনামের হয়?
হ্যাঁ, ভিয়েতনামের শৈল মাছ এটা।
আচ্ছা, এটা উঠায় দেখান তো।
এ আপনি দেখাচ্ছি, দেখেন এতে দুই রকম সাইজ আছে, বুঝতে পেরেছেন? তো লাফায়, এ তো রাখা যায় না, এ তো সমস্যা এর, বুঝতে পেরেছেন? এসে পানি একটু দিলেই হয়, সে সব লাফায়।
ধরা যাবে না রে। এই দেখেন, এই দেখেন প্রতিটা মাছ দেখেন, সব 2.5 ইঞ্চি সাইজের মাছ।
এটা হচ্ছে শৈল মাছ।
হ্যাঁ, শৈল মাছ, প্রতিটা মাছ এই দেখেন সব 2.5 ইঞ্চি সাইজের মাছ এগুলা।
তাহলে যশোরের চাঁচড়ায় সব ধরনের মাছ পাওয়া যায়।
সকল প্রকারের পোনা আমার কাছে, ডিম, ধানি পোনা, ছোট বড় সব রকম মাছ পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, এই শৈল মাছ কত করে বিক্রি করেন
এটা মাত্র 12 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। আমাকে যশোর নিলে মাত্র 10 টাকা পিস। প্রতিটা মাছ আমরা এভাবে প্যাকেট করে দিয়ে থাকি বাইরে। এটা একটু অল্প নেন ভাই। এই দেখেন, এই যে ব্ল্যাক কাপ কন, ছোট বড় যেরকমই মাছ হয় না কেন, সাদা মনে করেন দেশি বিদেশি সব রকম মাছ আমরা এইভাবে প্যাকেটিং করে দিয়ে থাকি মাছ। এই মাছগুলো প্রতিটা মাছ এইভাবে প্যাকেটিং হবে, প্রতিটা মাছ
ভাই? এইভাবে অক্সিজেন দেওয়ার পরে কতক্ষণ ভালো থাকবে?
এইভাবে 24 ঘন্টা থাকে, তার 24 ঘন্টা থাকবে এইভাবে প্যাকেট, তার ভিতরে 20 ঘন্টার ভিতরে পুকুর ছেড়ে দিতে হবে মাছ।
ভাই সব ধরনের মাছ দিতে পারবেন তো?
সকল ধরনের পোনা, দেশি বিদেশি সকল প্রকারের পোনা, ছোট বড় ডিম ধানি পোনা সব আছে আমার কাছে।
আর এই যে আমাদের ভিডিও দেখে, মানে স্পেশালি আমার ভিডিও দেখে যদি কেউ আপনাকে নক দেয়, তাদের জন্য কি একটু ছাড় টাড় দেবেন?
জি, এটা ছাড় অবশ্যই ছাড় দেবো,
দর্শক, যারা আমার ভিডিও দেখে ভাইকে ফোন দিবেন, সরাসরি বলবেন যে বাবু ভাইয়ের ভিডিও দেখে ফোন দিলাম, সেখান থেকে আপনারা কিছু হলেও, অল্প কিছু হলেও ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন আর সবাইকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন।
আমি ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার একই নাম্বার আমার, যে নাম্বার আপনার স্ক্রিনে পাবেন একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার একই নাম্বার।
যে যারা মাছ নিতে চাইবে তাদেরকে একটু ভালো মাছ দেওয়ার চেষ্টা করবেন।
জি 100%। যখনই আমার দ্বারা কোনো ভুল পাবে আপনার নক করলে সেটা সঙ্গে সঙ্গে শুধরণ করার চেষ্টা করবো 100%।